সোশ্যাল মিডিয়ায় এক বছর ধরে প্রেম চলে, তারপর প্রেমিকের বাড়ির সামনে ধর্ণা প্রেমিকার। স্থানীয় সূত্রে জানা যায়, এক সন্তানের জননী ডিভোর্সি মহিলা, তার সঙ্গে ভগীরথপুর বাজারপাড়া এলাকার উনিশ বছরের যুবক বাবু সোনা। সোশ্যাল মিডিয়ায় তাদের প্রেম। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ কাশীপুর কামড় দেওয়ার গ্রামের গ্রামের মাদ্রাসা পাড়া থেকে চামেলি খাতুন ভগীরথপুর বাজারপাড়া বাবু সোনার বাড়িতে ধর্নায় বসছে চামেলি খাতুন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক বছর ধরে চলে প্রেম। দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক হলে দুজনে মিলে পার্ক রেস্টুরেন্ট সহ নিজের বাড়িতে একাধিকবার শারীরিক সম্পর্ক হয় বলে দাবি করেন ওই মহিলা। আজ থানায় একটি প্রেমিকের বিরুদ্ধে এফআইআরও করা হয়, কিন্তু চামেলি খাতুনের দাবি বাবু সোনার মা তাকে তাড়িয়ে দিয়েছে। তেনার আরও দাবি, তিনি গর্ভবতী হত্যা করা হয়। বিচারের উদ্দেশ্যে ধর্নায় বসেন চামেলি খাতুন। অন্যদিকে বাবু সোনার মা তাকে মারলে এবং ঘরের মধ্যে প্রবেশ করতে না দিলে বাইরে গেটের সামনে আত্মহত্যা করার উদ্দেশ্যে নিজের গলা নিজেই কেটে ফেলেন। ওই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে পুরো এলাকায়। এই খবর দমকল থানায় পৌঁছালে ঘটনাস্থলে পৌঁছে ধর্নাকারী আহত চামেলি খাতুন সহ বাবু সোনার মাকে নিয়ে যায় থানায়। আহত চামেলি খাতুনকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে দমকল থানার পুলিশ। চলুন প্রেমিকের বাড়ির ধর্ণা নিয়ে প্রেমিকা কি বলল বিস্তারিত শুনে নেওয়া যাক তার কাছ থেকে।
অবস্থা কি করে হলো?
ভগীরথপুরের বাবু সোনার বাপের নাম বাপ্পি।
হুম
ওই ছেলেটার সাথে আমার অনেক দিন, এক বছর থেকে যাবৎ সম্পর্ক।
হুম
তারপরে আমার সাথে অনেক জায়গায় অনেক হলে নিয়ে যায়, থাকে, এবং কি ওর বাড়িতেও আমাকে আনে। ওর মা জানে, ওর ভাই জানে, আমার সাথে কথা বলে, ওর আব্বাও জানে, সবাই জানে। আমার সাথে টাকা পয়সা সব নিয়েছে।
কত টাকা নিয়েছে?
মোটামুটি পঞ্চাশ হাজার হবে।
কি পারপসে দিয়েছিলেন, ধার হিসাবে না বন্ধুত্ব হিসাবে?
ধার হিসেবে না, সে চাইতো আমি তাকে দিতাম, তাকে ভালোবাসি তাই।
হুম।
তারপরে আমার পেটে বাচ্চা আসে, সে বাচ্চাটাও নষ্ট করে দেয়। তারপরে আমি তাকে বলি বিয়ের জন্য, সে বিয়ের জন্য রাজি হয় না। আজকে পুলিশের থানায় আমি কমপ্লেন করেছিলাম, তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল বিয়ের জন্য, সে রাজি হয় না।
এখন কি বলছে আপনার সঙ্গে যার প্রেমের সম্পর্ক?
সে পালিয়ে গেছে, তার মা পালিয়ে দিয়েছে তাকে। আমি চাই আমার এই বিচার, ন্যায্য বিচার পেতে। আমি কি করব আমার জীবন রেখে?
আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি ওই ছেলেকে, ওই ছেলেটাই আমাকে বিয়ে করুক।
আপনি কি আজকে ধর্নায় বসবো বলে এসেছিলেন?
হ্যাঁ।
কিন্তু আসার পরে আপনাকে ওদের বাড়িতে কেউ ঢুকতে দেয়নি।
না, ওর মা আমাকে মারধর করেছে।
এখানে
দাবি নিয়ে ছেলেটাকে বলছে আমি এখন এই বাড়িতে উঠবো ছেলেটার কাছে, আর কিন্তু গার্জেন পক্ষ এদেরকে নিতে চাইছে না।
কেন নিতে চাইছেন না?
নিতে চাইছে না কারণ হচ্ছে বলছে আমার ছেলে ওকে ভালোবাসে না।
কিন্তু ভালোবাসে না, মেয়েটা অভিযোগ তুলছে যে ওর সঙ্গে নাকি শারীরিক সম্পর্ক, এমনকি হোটেলে নিয়ে যেও কিন্তু অনেক কিছু করা হয়েছে।
সেটা তো সেটা তো বলতে পারবো না যে শারীরিক সম্পর্ক হয়েছে কি না।
এখন এই মেয়েটা যে গলা কেটে যে এরকম অবস্থা করেছে, এটা নিয়ে কি বলবেন একজন আহ, আপনি গ্রামবাসী হিসাবে?
আমার কোনো কিছু বলার নাই, কারণ হচ্ছে যদি ওরা মানি নেয় তো মানিয়ে নেবে। এবার।